আমরা টেবিলের এ পাশে আছি, যে পাশে জনগণ ও গণ অভিপ্রায়। আমরা হয়তো একা, কিন্তু আমরা ইতিহাসের সঠিক পাশে আছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই কথাগুলো বলেছেন তার ফেসবুক পোস্টে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। তাসনুভা জাবিন আঠারো অক্টোবর শনিবার, সতেরো অক্টোবর শুক্রবার জুলাই সনদ স্বাক্ষরিত হবার পরের দিন তার ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন এবং তিনি আরও যোগ করেন যে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের কথা বলছিলেন, পাঁচ আগস্ট সবাই সেনানিবাসে চলে গেলেন ছাত্রদের বাদ দিয়ে, এবং সেখানে গিয়ে নানা রকম কথাবার্তা হলো, কিন্তু বিপ্লবী সরকার গঠনের বিষয়টি এগোলো না। হাসিনার উচ্ছিষ্ট শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট হিসেবে রয়েই গেলেন, তাকে সরানো গেল না। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো ফয়সালা হলো না এখনো, সেটি আগে হবার ব্যাপারে অনেক মহল থেকে দাবি উঠেছিল, সেই বিষয়ে কিছু হলো না। তো অন্য অনেক কিছু এরকমই রয়ে গেল, চাওয়ার সঙ্গে পাওয়ার কোনো মিল হলো না। এই কথাগুলো তিনি বলেছেন। তিনি আরও বলেছেন কেন এনসিপি সতেরো অক্টোবর সেই জুলাই সনদ স্বাক্ষরের প্রোগ্রামে ছিল না এবং কেন তারা স্বাক্ষর করতে রাজি হয়নি। তো সেখানে তিনি বলছিলেন যে শুরু থেকেই ছাত্রদের প্রতি অনেকের আক্রোশ, কারণ ছাত্রদের কারণে জুলাই অভ্যুত্থান সফল হয়েছিল, আর তার ফলে ছাত্রদের ছোট ছোট দোষ ত্রুটিগুলো তারা বড় করে দেখাবার চেষ্টা করেছে। তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, ম্যাগনিফাই করা হচ্ছে ছাত্রদের ব্যক্তিগত আলাপচারিতা কিংবা ব্যক্তিগত মন্তব্য কোথাও, খাওয়া দাওয়া করা অবসরে কোথাও, বা এরকম ছোটখাটো অভিযোগের বিষয়গুলো ম্যাগনিফাই করা হচ্ছে, অর্থাৎ অনেক বড় করে বাড়িয়ে দেখানো হচ্ছে ইচ্ছে করে তাদেরকে ডিমিন করবার জন্য। এবং তিনি বলেছেন সামরিক বেসামরিক সব রকমের ফেসিবাদীরা তাদের নিজস্ব জায়গায় আছে, কিছু বদলায়নি, সব কিছু আগের মতোই আছে। হাসিনা আমলের কুশীলবরা সব জায়গায় জায়গায় বসে আছে, তো আর সব দোষ প্রকারান্তরে যে কোনো ব্যর্থতার ছাত্রদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, ছাত্রদের দিকে ইঙ্গিত করা হচ্ছে, কারণ ছাত্ররাই জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিলেন, ছাত্রনেতারা, ছাত্ররা জীবন দিয়ে, এবং তারাই অনুঘটক এই সব কিছুর। তো তিনি সত্যি কথাই বলেছেন। এবং তিনি বলেছেন আরও যে এনসিপি তাদের নীতিগত জায়গায়, তাদের রাজনৈতিক অবস্থানে সঠিক জায়গায় আছে, তারা সেই জায়গাটি থেকে একটুও সরেনি, স্বচ্ছ একটা অবস্থানে তারা আছে এবং তারা এই বিষয়ে অত্যন্ত পরিষ্কার, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
এবং তারা আপোষ করেনি ন্যায়নীতি বা অন্যান্য সত্যনিষ্ঠার ব্যাপারে। এই কথাগুলো তিনি উল্লেখ করেছেন তার ছোট্ট ফেসবুক পোস্টে। তো কথাগুলো আমার খুব ভালো লেগেছে। আর আমি এই কন্টেন্টের থাম্বনেইলে আসলে মাঝখানে ছবি দিয়েছিলাম নাহিদ ইসলামের। আমি সবসময় এনসিপি নিয়ে কথা বললে আহ্বায়ক নাহিদ ইসলামের ছবি ব্যবহার করি, আজও তাই করেছিলাম। কিন্তু কন্টেন্ট রেকর্ড করতে যাবার আগে হঠাৎ করে এই তাসনুভা জাবিনের ফেসবুক পোস্ট আমার চোখে পড়ে। তো কথাগুলো ভালো লেগে গেল, তাই ভাবলাম আজকে তাসনুভা জাবিনকে মধ্যমণি করা যাক। তার কথাগুলো আমার ভালো লেগেছে। আর কেন তাকে নিয়ে কথা বলছি আমি কন্টেন্টের শেষের দিকে তাকে নিয়ে আবার আসবো এবং সেটি জাস্টিফাই করবার চেষ্টা করব, তার পোস্ট তুলে ধরে কেন কথা, যদিও আমি কথা বলছিলাম অন্য টপিকে এনসিপি সম্পর্কেই। তো প্রিয় দর্শক, আপনাদের জানা আছে এনসিপি যখন গঠিত হলো, খুব বেশি দিন আগের কথা না, গত ফেব্রুয়ারিতে, খুব সম্ভবত ফেব্রুয়ারি হবে। আমি আবার নিকট অতীতের অনেক কিছু ভুলে যাই, মনে রাখতে পারি না। তো গত ফেব্রুয়ারিতেই যখন এনসিপির আত্মপ্রকাশ হলো, তখন দেখা গেল জামায়াত ইসলামের সঙ্গে তাদের এক ধরনের সদ্ভাব, অনেক বিষয়ে মিল, নৈতিক বা আদর্শগত জায়গায় তারা একইভাবে কথা বলছেন, সেটিও একটি কারণ হতে পারে। জামাত ইসলামের সঙ্গে ভালোই সখ্যতা তাদের ছিল। আর বিএনপির সঙ্গে শুরু থেকে দেখা গিয়েছে এনসিপি নেতৃবৃন্দের এক ধরনের কেমন যেন যাচ্ছে না আর কি। তো বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে ছোট করে কথা বলছেন বিভিন্ন সময়ে, এনসিপি নেতৃবৃন্দদের নেতৃবৃন্দের সদস্যদের ইন্ডিভিজুয়ালি তাদেরকে ছোট করে কথা বলছেন, তারা আবার সেটার কাউন্টার করতে গিয়ে বিএনপি নেতৃবৃন্দকে আঘাত করছেন। তো এরকম চলছিল অনেকদিন থেকেই। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে বিএনপির সঙ্গে তাদের সম্পর্কটি খুব ভালো যাচ্ছিল না, আর উল্টোটা হচ্ছিল জামায়াত ইসলামের সঙ্গে। ইদানিং এসে আবার দেখা গেল, বিশেষভাবে জুলাই সনদ স্বাক্ষরিত হবার পর নাহিদ ইসলাম গত রোববার যে পোস্ট দিলেন তার ফেসবুক থেকে, তাতে করে আবার জামায়াতের সঙ্গে তাদের একটি দূরত্ব তৈরি হলো। বেশ বিতর্ক তৈরি করেছে নাহিদ ইসলামের পোস্ট, এবং জামায়াত সঙ্গে সঙ্গে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তাতে সম্পর্কটি এই মুহূর্তে আগের মতো নেই, আগের জায়গায় নেই। তারপরও যদিও নির্বাচনী তফসিল ঘোষিত হয়নি, নির্বাচনী কর্মকাণ্ড কিন্তু থেমে নেই, চলছে এবং বিভিন্ন দল একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছে, কে কার সঙ্গে জোট করবে, অ্যালায়েন্স করবে কিংবা আসন ভাগাভাগি করবে, এইসব বিষয় নিয়ে কিন্তু কথা হচ্ছে, কথা থেমে নেই। আর বিশেষভাবে কথা হচ্ছে এনসিপিকে নিয়েই।
সব দলগুলোর মধ্যে এরকম আলোচনা, এরকম কর্মকাণ্ড চললেও এনসিপিকে নিয়ে বেশি কথা হচ্ছে। তো ইদানিং খুব বেশি করে কথা হচ্ছে যে এনসিপি কার সঙ্গে জোট করছে। তার মানে বোঝা গেল জোট করবার একটি ব্যাপার আলোচনায় আছে। তো কখনো বিএনপির নাম আসছে, কখনো জামায়াতে ইসলামের। তো যেটি বলছিলাম, বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক আগে খারাপ থাকলেও ইদানিং সম্পর্ক মোটামুটি ঠিক আছে, সহনীয় পর্যায়ে আছে। আর জামায়াত ইসলামের সঙ্গে আগে সখ্যতা থাকলেও এখন অনেকটা দা কুমড়ো, এরকম একটি ব্যাপার। তো তারপরেও রাজনীতিতে চিরস্থায়ীভাবে শত্রুমিত্র বলে কোনো কথা নেই। সেই জন্যে ভিতরে ভিতরে বাইরে যাই হোক, জানা গেছে যে এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে জামায়াত ইসলাম এবং বিএনপির নেতৃবৃন্দের যোগাযোগ আছে, কথাবার্তা চলছে নির্বাচনী জোট গঠন নিয়ে। সেটিকে আমরা জোট বলি, অ্যালায়েন্স বলি, কিংবা আসন ভাগাভাগির বন্দোবস্ত বলি। এইসব বিষয়ে কথাবার্তা চলছে এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে। তো কোন দিকে যাবে এনসিপি, জামায়াতের দিকে নাকি বিএনপির দিকে? যে কোনো দিকেই যেতে পারে, কারণ যেগুলো বলছিলাম সখ্যতা, শত্রুতা এসব কিছু না, এগুলো টিকবে না। তাই যে কোনো দিকেই যেতে পারে শেষ বিচারে। তো এখন এনসিপি নেতৃবৃন্দের সিদ্ধান্ত সেটি, আর তাদের মধ্যে একাধিক গ্রুপ আলাদাভাবে চিন্তা করছে। তো একটি গ্রুপ ভাবছে জামায়াতে ইসলামের সঙ্গে যাওয়া যেতে পারে, কিন্তু জোট গঠন করা যাবে না, কারণ জামায়াত ইসলাম ধর্মভিত্তিক রাজনীতি করে, এনসিপি তাদের নামের পাশে এই ট্যাগ চাচ্ছে না। তারা উদার গণতান্ত্রিক দল হিসেবে নিজেদের হয়তো প্রতিষ্ঠা করতে চাইছে, তো সেই জন্য তারা জামায়াতের সঙ্গে জোট করবে না। কিন্তু আসন ভাগাভাগির বিষয়ে একটি দল, একটি গ্রুপ, এনসিপির নেতৃবৃন্দের কয়েকজন এমন চিন্তা করছে যে আসন ভাগাভাগি করে জামায়াত ইসলামের সঙ্গে যাওয়া যেতে পারে। আরেকটি গ্রুপ বলছে বিএনপির সঙ্গে যাওয়া যেতে পারে, বিএনপির সঙ্গে জোট করলেও সমস্যা নেই বা আসন ভাগাভাগির বিষয়টিও চিন্তা করা যেতে পারে। আচ্ছা, আরেকটি গ্রুপ ভাবছে যে কারোর সঙ্গে জোট করবার দরকার নেই, এককভাবে কিংবা এনসিপি নিজের একটি জোট হতে পারে, যেই জোটে অন্যেরা আরও কিছু দল অংশগ্রহণ করতে পারে, এইভাবে তারা আগামী নির্বাচন করতে পারে। আচ্ছা, তো আরেকটি চিন্তা আছে এই মুহূর্তে, সেটি হলো যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক সিস্টেমটি কার্যকর হয়, তাহলে কারোর সঙ্গে জোট না, কোনো আসন ভাগাভাগি না, কিছুই না, এককভাবে এনসিপি নির্বাচনী বৈতরণী পার হবার চেষ্টা করবে। কারণ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে প্রিয় দর্শক আপনাদের জানা আছে, মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চ কক্ষের ব্যাপারে কথা হচ্ছিল। পিআর বাংলাদেশে যদি হয়, এবং এখন এই মুহূর্তে ওই জায়গায় বিষয়টি দাঁড়িয়ে আছে, পিআর কিন্তু উচ্চ কক্ষে, উভয় কক্ষে না। তাহলে উচ্চ কক্ষে যদি পিআর হয়, তাহলে উচ্চ কক্ষে সেনেট যেটি হবে, এবং সেই উচ্চ কক্ষের সদস্যরা হবে সেনেটার। তো এনসিপি থেকে বেশ কয়েকজন সেনেটার বেরিয়ে আসতে পারবেন। কেন পারবেন? কারণ মোট ভোটের ভিত্তিতে তারা সিট পাবেন সেনেটর হিসেবে। আর সারা দেশে মোট ভোটের ভিত্তিতে ভালো একটি পার্সেন্টেজ তাদের আসবে। আসন হিসেবে হয়তো দেখতে গেলে বিভিন্ন জায়গায় ভোট কম হতে পারে নতুন দল হিসেবে, বাট সার্বিকভাবে সারা বাংলাদেশে তাদের যে মোট ভোট হবে, প্রাপ্ত ভোট, সেটির সংখ্যা একেবারে কম হবে না। তাই সেখানে তাদের ভালো করবার যথেষ্ট সম্ভাবনা আছে, প্রমিসিং বলতে গেলে বিষয়টি। তো সেই বিচারে তারা বলছে যদি পিআরের বিষয়টি কনফার্ম হয়ে যায় তাহলে কোনো ভোট না, কোনো অ্যালায়েন্স না, কোনো জোট না, অর্থাৎ কারোর সঙ্গে সমঝোতা না, নিজেরাই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের মতো করে তারা লড়বে। তো এই আলোচনা আছে এই এত রকমভাবে, যেহেতু নেতৃবৃন্দের মধ্যে নানা রকম গ্রুপিং হচ্ছে, তারা আলাদাভাবে চিন্তা করছেন, করতেই পারেন। আর নির্বাচন বিশ্লেষণ যারা করেন, রাজনীতি বিশ্লেষণ যারা করেন, তারা বিষয়টি অন্যভাবে দেখছেন। তারা এনসিপিকে সাজেস্ট করছেন যে নতুন দল হিসেবে তাদের সক্ষমতার পরিচয় দেবার দরকার আছে, তাদের নিজের যোগ্যতা তাদের বুঝতে হবে, তারা কোন অবস্থানে আছেন, জনপ্রিয়তার পাল্লাটি কোন দিকে আছে, এটি বুঝবার জন্য হলেও তাদের এককভাবে নির্বাচন করা দরকার। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই এই কথা বলছেন এবং তারা তাদের শুভাকাঙ্ক্ষীও। আর কেউ কেউ বলছেন হ্যাঁ, তারা জোটবদ্ধ না হয়ে আসন ভাগাভাগিতে যেতে পারেন, এরকম একটি বিষয় থাকতে পারে। তো নির্বাচন বা রাজনীতি বিশ্লেষক, লেখক, গবেষক মহিউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন যে তাদের যোগ্যতার প্রমাণ দেওয়া উচিত এককভাবে লড়ে, তবে বড়জোর আসন ভাগাভাগিতে তারা যেতে পারে। জোট বা অ্যালায়েন্সের কথা তিনি রেকমেন্ড করেননি বা সাজেস্ট করেননি। তো এখন তাদেরই সিদ্ধান্তের বিষয়। চূড়ান্ত বিচারে যেহেতু এখনও তফসিল ঘোষিত হয়নি, তফসিল ঘোষণা হলে সব কিছুতে আরও স্পিড আসবে, মোমেন্টাম পাবে সব কিছু, সব ধরনের আলোচনা। তো তখন হয়তো বিষয়টি ভিন্ন হবে, তারা কি ফয়সালা করে সেটি জানা যাবে। উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলম অবশ্য বলেছেন বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়ে যে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এনসিপির পক্ষ থেকে হয়নি। তারা হয়তো নেতারা আলাদাভাবে এ ও জায়গায় একজন এক জায়গায় কথা বলছেন, আরেকজন অন্য জায়গায় অন্য ফোরামে কথা বলছেন। তো বিভিন্ন তথ্য আমরা জানতে পারছি এবং মতদ্বৈততার বিষয়টি বা তাদের আলাদা পছন্দের বিষয়টি উঠে আসছে, বাট চূড়ান্ত সিদ্ধান্ত কিছুই হয়নি। এটা সময় লাগবে আরও, তফসিল ঘোষণা পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে। সারজিস আলম এরকম ইঙ্গিত করেছেন। আর যেটি শুরুতে বলছিলাম যে তাসনু তাসনুবা জাবিনকে কেন আমি থাম্বনেলে ব্যবহার করেছি তার ছবি এবং তাকে কেন কোট করে কথা বলছি, তো তিনি বলছিলেন যে তাদের জায়গাটি অনন্য, নীতি নৈতিকতা রাজনৈতিক আদর্শ, তাদের অবস্থানে তারা স্বচ্ছ, তারা জানেন তারা কোথায়, তারা ইতিহাসের সঠিক পাশে আছেন। এনসিপি সম্পর্কে আমি এমনটি ভাবতে পছন্দ করি, কারণ এনসিপি আমার পছন্দের দল, আমি অনেকবার বলেছি। আজই এক ঘন্টা আগে প্রায় আমি কথা বলছিলাম ছাত্র উপদেষ্টা, স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় যিনি সামলাচ্ছেন আসিফ মাহমুদকে নিয়ে কথা বলছিলাম। তো তার সমালোচনা করছিলাম আমি, আমি একেবারে ব্লান্টলি তার সমালোচনা করছিলাম।
তো সেখানে একরকম ছিল আমার বিষয়টি। তারপরেও আমি বলবো আসিফ মাহমুদ এই এই মুহূর্তে এনসিপির কেউ না, বাট ছাত্রনেতা এবং জুলাই যোদ্ধা। তো তার প্রতি যেমনি আছে আমার সহানুভূতি, ভালোবাসা, তেমনি তার কাছ থেকে আমি আশা করি স্বচ্ছতা। যেহেতু বিভিন্ন কারণে আজকাল সেটি পাচ্ছি না, আমি বেশ তার কঠোর সমালোচনা করেছি আজকের কন্টেন্টে। তো আমার অনেক সাবস্ক্রাইবার্স রাগ করেছেন, তারা আমাকে বলেছেন আমি মাসুদ কামাল হয়ে যাচ্ছি এবং প্রধান উপদেষ্টা যেভাবে খুশি বিষয়টি দেখবেন, আমি যাতে নাক না গলাই। তো যারা এই বক্তব্য রেখেছেন তারা কিন্তু আওয়ামী লীগ কর্মীদের মতো আচরণ করছেন। এই আচরণ করলে হবে না। আমি আসিফ মাহমুদকে ভালোবাসি, সার্জিস আলমকে, হাসনাত আবদুল্লাহকে কিংবা এনসিপির অন্যান্য নেতৃবৃন্দ, তাসনিম জারা, সাইফুল্লাহ খালেদ এবং অন্যান্য যারা আছেন, আক্তার হোসাইন, সবাইকে আমি ভালোবাসি জুলাই যোদ্ধা হিসেবে। তো তার মানে এই না যে তাদের আমি সমালোচনা করতে পারবো না, নিশ্চয়ই পারবো। সমালোচনা সহ্য করার শক্তি আমাদের থাকতে হবে। যারা এমনটা অসহিষ্ণুতা প্রকাশ করছেন যে আমি কেন এতটা উচ্চকণ্ঠ, এভাবে কেন সমালোচনা করছি, তারা ভুল করছেন। হাসিনার যদি সমালোচনা হতো, হাসিনা এইভাবে ভাগতে হতো না হাসিনাকে। তাই আমার পছন্দের দলের, আমি যেহেতু তাদের পছন্দ করি, তাদের ভালোবাসি, তাদের সমালোচনা আমি করব। এনসিপির নেতৃবৃন্দেরও সমালোচনা করব, এনসিপির বাইরে যারা আছেন অন্যান্য প্ল্যাটফর্মে তাদেরও সমালোচনা করব। যারা জুলাই যোদ্ধা তাদের ভালোবাসবো, আবার সমালোচনা করব। অধ্যাপক ইউনূসের আমি বিগ ফ্যান, অনেক দিন থেকে আমি সেটি প্রকাশ করে এসেছি, আমি অনেক কন্টেন্ট বানিয়েছি তাকে হাইলাইট করে। বাট আমি তার ব্যাপারে এখন যথেষ্ট উচ্চকণ্ঠ, আমি তার বিরুদ্ধে কথা বলছি, বিরুদ্ধে না সমালোচনা করছি বলা উচিত আমার। যেখানে যেখানে রং মনে হচ্ছে আমি ধরে দিচ্ছি, ধরিয়ে দিচ্ছি। এটি আমাদের কাজ। বন্দনা আমাদের কাজ না, বন্দনা গোলামের কাজ। আমি তো গোলাম নই, আমি স্বাধীন মানুষ। তাই যারা আমার উপর রাগ করেছেন তারা ভুল করেছেন, বিষয়টি মোটেই এরকম না। আর অধ্যাপক ইউনূস তার ইচ্ছে মতো করবেন একজন বলেছেন, মোটেই বিষয়টি এরকম না। তিনি তার ইচ্ছে মতো করবেন না। আমরা এই দেশের নাগরিক, স্বাধীন মতামত দেওয়ার ক্ষমতা আমাদের আছে, আপনারও আছে। যারা ভুল করে আমার সমালোচনা করছেন, আমি কঠোর হওয়ার জন্যে আসিফ মাহমুদের ব্যাপারে তিনি ভুল করেছেন, তার এটি করা উচিত হয়নি। যাই হোক, মূল আলোচনা আবার ফিরে আসি। তাসনুবা জাবিনকে নিয়ে কথা বলছিলাম। তো জাবিন বলছিলেন যে তারা স্বচ্ছতায় বিশ্বাস করেন, তারা ইতিহাসের সঠিক পাশে আছেন, তাদের ন্যায়নীতি, নিষ্ঠা, রাজনৈতিক সত্যতা, সত্যনিষ্ঠা সেই জায়গাটিতে তারা কখনো আপোষ করেন না, এসব কথা বলেছেন তাসনুবা জাবিন। তাই আমি এনসিপির কাছে আমি নিজেও এটি চাই, ভোটের রাজনীতিতে এনসিপি যাতে হারিয়ে না যায়। আমাদের কিন্তু বাংলাদেশে রাজনৈতিক দলের কোনো অভাব পড়েনি যে আমাদের এনসিপি নামে আরেকটি দলের দরকার ছিল, মোটেই বিষয়টা এরকম না। জাস্ট অ্যানাদার পলিটিক্যাল পার্টি এরকম না, আমরা এরকম চাইনি। এনসিপি আমাদের নতুন বন্দোবস্তের কথা শুনিয়েছে। এনসিপি এবং অন্যেরা, এনসিপি বা এনসিপির বাইরের ছাত্র নেতৃবৃন্দ জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে আমাদের সাহায্য করেছে। কিন্তু তারা তাদের স্বকীয়তা যাতে হারিয়ে না ফেলে, তাদের আসন পেতেই হবে, তাদের নির্বাচনে জিততেই হবে, আমরা এটি মনে করি না।
আমরা আরেকটি রাজনৈতিক দল টিপিক্যাল, গতানুগতিক, কনভেনশনাল, আমরা সেটি চাইনি। অভাব ছিল না তো এই দেশে কোনো রাজনৈতিক দলের। এনসিপি যেহেতু শুরুতেই ব্যতিক্রমী দল হিসেবে আবির্ভূত হয়েছে, নতুন বন্দোবস্তের কথা বলছে, বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে, এখনও তারা স্বপ্ন দেখাচ্ছে, তাই তাদের জায়গাটিতে তাদের স্থির থাকতে হবে, তাদের স্বকীয়তা বজায় থাকতে হবে। ভোটের রাজনীতির চক্করে পড়ে তারা যাতে নিজের স্বকীয়তা হারিয়ে না ফেলে, নিজের আদর্শের জায়গাটি যেই যেটা নিয়ে তারা কথা বলছে দীর্ঘ সময় ধরে, সেই জায়গাটিতে তারা যাতে স্থির থাকে, নিজের জায়গায় স্থির থেকে স্বকীয়তা বজায় রেখে যা করবার তারা করবে, এইটি আমাদের প্রত্যাশা এনসিপির কাছে। যেটি তাস তাসনুভা জাবিনের পোস্টে ফুটে উঠেছে, সেটি আমরা বাস্তবায়ন দেখতে চাই। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।